পেঁপে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে নিয়েছি, পটলকে কেটে, একটা বড় সাইজের আলু কেটে, ফুলকপির ডাঁটা কেটে নিয়েছি, একটা বড় সাইজের বেগুন, কুমড়ো আর একটা টমেটো। এদিকে কড়া গরম হতে বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। যে ছোট ছোট টুকরে আলু কেটে রেখেছিলাম সেইগুলোই দিয়ে দিচ্ছি। আলুগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। আলু আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে লম্বা লম্বা টুকরে কেটে রাখা পটল দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে ভেজে নিতে হবে। আলু আর পটল একটু ভাজা হয়ে গেছে। এর মধ্যে কেটে রাখা পেঁপের টুকরোগুলো দিয়ে দিতে হবে। এবার এগুলোকে একটু ভেজে নিতে হবে। এবার কেটে রাখা কুমড়োর টুকরোগুলো দিয়ে দিতে হবে। এবার সবগুলোকে আবারও ভালো করে ভেজে নিতে হবে। এবারেতে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুকে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। এবার এতে দিয়ে দেব ফুলকপির ডাঁটা। এটা হলো ফুলকপির মাঝের ওই ফুলটা নিয়ে যেটা ফেলে দেওয়া হয়, সেটা না ফেলে এটা কিন্তু রান্নায় ব্যবহার করতে পারেন, দুর্দান্ত লাগে। আর দিয়ে দিলাম বেগুন। আর এই ফুলকপির ডাঁটাটা অনেকে খেতে পছন্দ করেন না, তো একবার এভাবে বানিয়ে দেখবেন, দারুণ লাগে, ফেলে দিতে আর ইচ্ছাই করবে না। এতে দিয়ে দিচ্ছে একটা পাকা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। একটা মাখো মাখো ব্যাপার কিন্তু চলে এসছে। এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এর মধ্যে দিয়ে দেব চা চামচের এক চামচ সর্ষে বাটা। এবার একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার এটাকে ফুটতে ছেড়ে দেব। এটা কিন্তু আমার ফুটছে। এই সময় চা চামচের এক চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা মানে মিষ্টিটা আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তো আজ পাঁচ মিশালি সবজির রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।